নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি মোচার দারুণ একটা সুস্বাদু রেসিপি, যেটা হচ্ছে ডালের বড়া দিয়ে মোচা। হ্যাঁ, কখনো কি শুনেছো ডালের বড়া দিয়ে মোচা? চিংড়ি মাছ দিয়ে হোক বা ঘি দিয়ে নিরামিষ মোচা আমরা অনেক খেয়েছি, কিন্তু ডালের বড়া দিয়ে মোচা জানি না আমার মতো কারা কারা খেয়ে দেখেছো। তো অবশ্যই যারা যারা খাওনি একবার কিন্তু ট্রাই করে দেখো। তো ডালগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো, দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তারপরে নুন আর চিনি সামান্য একটু দিয়েছি, নুন দিয়ে কিন্তু ভালো করে এটা পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো মোচাটা কিন্তু কেটে টেটে আমি আগেই ভালো করে সিদ্ধ করে রেখেছি। মোচাটা কিন্তু ওই মিনিট মিনিট সাত আটেক মতো লাগবে মোচাটা কিন্তু সিদ্ধ হতে। ভালো করে ঢেকে সিদ্ধ করলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখো কড়ার মধ্যে তেল দিয়ে এইরকম ছোট্ট ছোট্ট বড়ির আকারে কিন্তু আমি এই যে ডালের বড়াগুলোকে ভেজে নেব। একদম ছোটো ছোটো যেরকম বড়ি হয় না, ঠিক সেই রকম হাতে করেও তোমরা দিতে পারো, কিন্তু আমার চামচে করে দিতে না বেশি সুবিধা হয়। দেখো একদম ছোটো ছোটো করে কিন্তু হয়ে যাচ্ছে বড়াগুলো দিতে। আর চামচে করে দিলে আরেকটা কি সুবিধা হয় বলো তো, হাতেও বারবার লাগে না আর হাতটা ধুতেও হয় না বারবার করে। তো সেটাও সেই জন্য দেখো চামচে করেই কিন্তু আমি যে কোনো বড়া কিন্তু দিয়ে থাকি। তো এরকম তেলের মধ্যে যতগুলো ধরে মোটামুটি একবারে একবারেই হয়ে যাবে আমি আশা করি, যতগুলো মানে যতটা বড়া আমি লাগাবো আর কি মোচার মধ্যে, তো সেইগুলো সবই ধরে যাবে এর মধ্যে। ছোট ছোট করে একদম কিন্তু বড়াগুলোকে আমি ভেজে নেবো। এই রকম ডালের বড়া দিয়ে মোচা যে কি সুস্বাদু হয় যদি না খেয়ে দেখো, মানে খেয়ে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে না। একবার কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো আমার এই রেসিপিটা দেখে। তো যারা যারা এই পর্যায়ে বলে রাখি নতুন বন্ধুরা দেখছো আমার ভিডিওটা, তাদেরকে সবাইকে অনুরোধ করবো একটা করে লাইক দিয়ে তোমরা কিন্তু দেখো ভিডিওটা, একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো তেলের মধ্যে কিন্তু দিয়ে মানে বড়াগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, তার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম আমি হচ্ছে তেজপাতা, তেজপাতা দিয়েছি। এখানে দিয়েছি একটু একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি হচ্ছে দুটো টমেটো, ছোটো ছোটো দুটো টমেটো দিয়েছি। আর এখানে দিলাম ওই দু চামচ আদা রসুনের পেস্ট, মানে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা বলতে পারো। তো আমি দু চামচ একসাথে বেটেছি বলে দু চামচ করে দিলাম আর কি। আদা রসুনের পেস্ট আমার দেওয়া হয়ে গেল। দিয়ে কিন্তু এটা কিন্তু নিরামিষভাবেও করা যায়, আমি এটা আমিষভাবে করছি পেঁয়াজ রসুন দিয়ে, কিন্তু ডালের বড়া দিয়ে যদি তোমরা চাও যে নিরামিষ দিনে করবে তাহলেও কিন্তু এই পেঁয়াজ রসুনটাকে জাস্ট স্কিপ করে কিন্তু করে দেওয়া যায়। তো দেখো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে ওই দেড় চামচ মতো জিরের গুঁড়ো। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবে, আমি এখানে মোটামুটি এক চামচ মতো দিয়েছি, স্বাদ অনুযায়ী দেবে তোমরা। আর এখানে দেখো দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো। আর এই যে তো দেখো আলুগুলোকেও কিন্তু দিয়ে দিলাম টুকরো টুকরো করে আলু কেটে রেখেছি। এখানে আমি মোটামুটি ওই মিডিয়াম সাইজে দুটো আলু কেটেছি ছোটো ছোটো করে টুকরো করে, আগে কিন্তু ভাজিনি, এই মশলার সাথেই কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নেবো। কোনো ভাজাভাজির কিন্তু আলাদা করে দরকার নেই, কেননা যতটা পরিমাণে কম তেল খাওয়া যায় ততটাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। হ্যাঁ, ভালো খাবারের সাথে সাথে কিন্তু আমাদের স্বাস্থ্যের কথাটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো যতটা কম পরিমাণে তেল তেলে রান্না করা যায় ততটাই কিন্তু আমি করে থাকি। তো দেখো এখানে এই যে এই কড়াটাতে না আমি মোচা কিন্তু সিদ্ধ করেছিলাম, সেই জন্য না একটু কালো কালো দাগ হয়ে গেছে, ওটা কিন্তু একটুখানি ইগনোর করে যেও। তো দেখো বড়াগুলোকেও কিন্তু দিয়ে দিলাম। এই যে জল দিয়েছি একটু, কেননা জলটা কেন দিতে হতো, যদি বড়া না দিতাম তাহলে কিন্তু জল দিতে লাগতো না, মোচাটা কিন্তু এমনি নর্মাল ঢাকা দিয়ে কম আঁচে কিন্তু হয়ে যেত। যেহেতু বড়া দেবো, ডালের বড়াটা, সেহেতু বড়া কিন্তু অনেকটা জল সোক করে, সেই জন্য কিন্তু আমি খানিকটা পরিমাণে এখানে জল দিলাম। দিয়ে এবার এটাকে গ্যাসটাকে কমিয়ে আমি কিন্তু এটাকে ঢেকে রান্না করব। খুব ভালোভাবে কিন্তু সব আলু টালু সমস্ত কিছু সিদ্ধ হয়ে যাবে, বড়াটাও কিন্তু বেশ ভালোভাবে জল টেনে নরম হয়ে যাবে একদম। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি তো অবশ্যই দিতে হবে, স্বাদ মতো চিনি। এই যে মোটামুটি দু চামচ মতো আমি চিনি দিলাম। চিনি দিলে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো ব্যালেন্স। আর মোচা তো একটু নুন মিষ্টি চিনি সব মানে সব কিছুই হবে আর কি, তবে কিন্তু ভালো লাগে। অবশ্যই তোমরা যারা ঘি খেতে পছন্দ করো এর মধ্যে একটু ঘিও দিয়ে দিতে পারো। আমি কিন্তু এখানে ঘিটা অ্যাড করিনি, কারণ আমার কাছে মনে হচ্ছে এই টেস্টটাই বেস্ট, এর মানে এর থেকে আর বেশি ভালো মনে হয় হতে পারে না। হ্যাঁ, নিরামিষে করলে অবশ্যই কিন্তু তোমরা যখন পেঁয়াজ রসুনটা দেবে না তখন অবশ্যই কিন্তু একটুখানি এর মধ্যে ঘি অ্যাড করো। আর যারা গরম মশলা খেতে ভালোবাসো, মোটামুটি সেন্টটা ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই এক চামচ বা হাফ চামচের মতো এখানে গরম মশলা অ্যাড করতে পারো। কিন্তু আমার এখানে দেওয়ার প্রয়োজন মনে করিনি, তাই জন্য কিন্তু আমি এখানে গরম মশলাটা দিইনি। তো এটাই খুব ভালো হয় টেস্টটা। তো দেখো আমার কিন্তু তরকারি একদম ডান, পুরোপুরি রেডি হয়ে গেছে আমার তরকারি। খুব একদম বেশি সময় লাগে না, যা মোচাটা যা সিদ্ধ করতে একটু সময়, তার থেকে কিন্তু এই তরকারি হতে একদম বেশি সময় লাগে না। তো দেখো আজকের আমার একদম ইউনিক একটা রেসিপি, ডালের বড়া দিয়ে মোচার তরকারি একদম রেডি। তুমি এটা কিসের সাথে খেতে চাও বলো, ভাত বা রুটি বা পরোটা, সবার সাথে কিন্তু এটা যায়, কেননা ডালের বড়া রয়েছে। এমনি হয়তো মোচার তরকারিটা ভালো লাগে, কিন্তু ডালের বড়াটার জন্য না অসাধারণ লাগে কিন্তু টেস্টটা। তো যারা যারা ভিডিওতে এতক্ষণ আমার সাথে ছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেকটা ভালোবাসা ভিডিওটা ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার জন্য। এভাবে আমার পাশে থেকো। আর সবাইকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা রেসিপি ব্লগে, অন্য কোনো একটা রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থেকো, সুস্থ।